আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ফেমাস কালেকশন থেকে। তো আজকে নিয়ে আসলাম ইন্ডিয়ান বিপুলের একটা ক্যাটালগ, দেখতে পাচ্ছেন অরিজিনালি ইন্ডিয়ান বিপুল AIZAA. তো এটা কিন্তু হচ্ছে অর্গানজা মুসলিনের উপরে থাকবে, আর এগুলা কিন্তু হচ্ছে অরিজিনালি ইন্ডিয়ান বিপুলের ক্যাটালগ। তো এটা ডিফারেন্ট ডিফারেন্ট ছয়টা কালার হবে, ছয়টা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কোনোটা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হচ্ছে আমরা ড্রেসটার পিকচার পাঠিয়ে দিব। তো এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান অর্গানজা মুসলিনের উপর, আর এগুলা কিন্তু হচ্ছে ফোর পিস ইনার সহ আছে, আপনাকে এক্সট্রা ইনার কিনতে হবে না। ডিফারেন্ট ডিফারেন্ট ছয়টা কালার আছে, ছয়টা কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো কিন্তু একদমই লেটেস্ট কোরবানি ঈদের স্পেশাল কালেকশন নতুন চলে এসছে আমাদের কাছে। যদি আপনাদের কারো লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তখন আমরা দামটা আপনাদেরকে বলে দেব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটা ডিজাইন নিয়ে অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।